আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি সবুজে মোড়ানো এক সমুদ্র সৈকতে আছি। যেদিকে তাকাবেন সবুজের সমারোহ, বাট আমার সামনে সমুদ্র, অস্থির একটা জায়গা। বাট কিভাবে আসলাম, কত কি খরচ পড়লো এবং আপনারা চাইলে আমাদের মতো কিভাবে এই বিচটা এক্সপ্লোর করতে পারবেন, সব ইনফরমেশনই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে আমার সামনে জায়গাটা দেখেন, সবুজ আর সবুজ, আর ঠিক ওই দিকে দেখেন একদম সমুদ্র আর সমুদ্র। এদিকে আবার কিছুটা হলো আপনার গুলিয়াখালীর মতো একটা ভাইব আছে, যদিও গুলিয়াখালীতে এরকম জিনিসগুলো অনেক বেশি, বাট এখানে একটু কম, বাট কিছুটা গুলিয়াখালীরও ভাইব পাবেন। আর এই পাশে দেখেন কি সুন্দর ভেড়াগুলো এরকম মাঠে ছেড়ে রাখছে, ওরা ঘাস খাইতেছে। চমৎকার একটা দৃশ্য। সত্যি আমাদের দেশটা যে কতটা সুন্দর এটা যদি নিজ চোখে না দেখেন তাহলে বিশ্বাস করবেন না। এই জায়গাটা আসার পরে আমার উপলব্ধিটাও ঠিক তেমনই হইতেছে যে বাংলাদেশে এত চমৎকার চমৎকার জায়গা আছে যেগুলো শুধুমাত্র একটু রক্ষণাবেক্ষণের অভাবে, একটু পরিচিতির অভাবে অনেকেই আসতে পারেন না, অনেক পর্যটকই এদের খবর জানেন না। এই সুন্দর জায়গাগুলো, এই হিডেন বিচের সৌন্দর্যটা আসলে অনেকেই আমরা জানি না। এই দিকে আবার কিছু অংশ সমুদ্রের ঢেউয়ের তোড়ে একদম ভেঙে গেছে, বাট তারপরও ন্যাচারালি সেটা আরেক ধরনের সৌন্দর্য তৈরি করছে। এই এদিকে দেখেন, এই দিক দিয়ে আবার জিনিসটা কেমন যেন স্তরে স্তরে। সাধারণত বিচ বলতে আমরা মনে করি যে বালি থাকবে, বাট এখানে কিন্তু আসলে বালি না, এটা সম্পূর্ণ কাদামাটির একটা বিচ। এইগুলো যা দেখতেছেন সবই কিন্তু কাদামাটি। আবার ঠিক সমুদ্রের উল্টা পাশে এই সবুজ মাঠটার পরে কিন্তু ওই পাশে আবার চমৎকার একটা বনভূমি দেখা যাইতেছে, অনেক গাছগাছালি, একটা মোটামুটি একটা বনের মতো তৈরি হয়েছে এদিক দিয়ে। দেখেন কি চমৎকার চমৎকার একটা সুন্দর বিকাল কাটানোর জন্য এই জায়গাটি আসলে একটা আদর্শিক জায়গা। সো আপনারা চাইলে চমৎকার একটা বিকাল কাটানোর জন্য এখানে চলে আসতে পারেন। স্থানীয় ছেলেপেলেরা এখানে আবার কি সুন্দর ফুটবল খেলতেছে। যারা সমুদ্রে গোসল করতে চান তারা চাইলে এদিকে সমুদ্রতে গোসল করতে পারেন, যদিও আমার সমুদ্রেতে আসলে ওইভাবে গা ভিজানোর কোনো ইচ্ছে নাই, আর এখানে যেহেতু কাদা মাটি এজন্য আসলে নামতে ইচ্ছে করতেছে না, বাট আপনারা চাইলে কিন্তু এখানে সমুদ্রে নেমে গোসল করতে পারবেন। আবার এই দিকের জায়গাগুলি দেখেন, এগুলি আবার একটু অন্যরকম সুন্দর, মানে আসলে এক এক দিকটা এক এক রকম সুন্দর। এদিকে আবার দেখেন কি সুন্দর মানুষ মাছ ধরতেছে জাল দিয়ে, আর এই পাশে নৌকাগুলো নোঙর করা, চমৎকার একটা দৃশ্য।
এই দেখেন, এটা হলো একটা টিউবের রাস্তা, টিউবের উপরে দিয়ে রাস্তাটা তৈরি করছে। আর এদিকে হলো নতুন এই ফেরিঘাটটা তৈরি করছে, ফেরিতে ওঠার জন্য এরকম একটা চমৎকার সমুদ্রের মাঝখান দিয়ে রোড করছে, যেটা দিয়ে অনেক দূর যাওয়া যায়। এবং ওই যে ফেরিগুলো ওদিকে। আর এই পাশের দৃশ্যটা দেখেন কি চমৎকার, এই নৌকাগুলোর এখানে নোঙর করে রাখছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আর এই পাশে হলো বাঁশবাড়িয়া বিচটা, যে আগের বিচটা ওইটা। এখনো কিছু মানুষজন যাইতেছে এখানে, নিচে নামতেছে। চাইলে এদিকেও গিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। ফেরিঘাটের একদম লাস্টের দিকে এসে দেখতেছি যে সমুদ্র এত উত্তাল, এদিকে ঢেউগুলোই এমন ভাবে মানে উতাল পাতাল করতেছে, দেখে পুরো ভয় লাগতেছে। দেখেন সমুদ্র কি উত্তাল। আর এই যে এই পাশে হলো ফেরিটা, এই ফেরিঘাট মূলত এখানেই ফেরি ভিড়ে, এখান থেকে এই ফেরিগুলো যাতায়াত করে। এখানে সমুদ্রের রূপটা দেখেন কি ভয়ঙ্কর ঢেউ, এই দেখেন, এই দেখেন পুরো আছড়া পড়তেছে। ও মাই গড। এই চমৎকার বিচটাতে আসার জন্য আপনারা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সীতাকুণ্ড চলে আসতে পারেন, অথবা যারা ঢাকা থেকে আসবেন তারা হলো চট্টগ্রামগামী যে কোনো গাড়িতে করে সীতাকুণ্ড অথবা বাঁশবাড়িয়াতে চলে আসবেন। আর বাঁশবাড়িয়া বাজারে বাস থেকে নেমে মাত্র বিশ টাকা জন প্রতি সিএনজি ভাড়া দিয়ে আপনারা বাঁশবাড়িয়া যে বিচটা আছে, ফেরিঘাট আছে, মূলত এটা একটা ফেরিঘাট, এখানে চলে আসবেন। আর ফেরিঘাট থেকে জাস্ট দশ মিনিট পায়ে হাঁটলে, ডান দিক ধরে দশ মিনিট পায়ে হাঁটলে এই চমৎকার সি বিচটা আপনারা পাবেন। সো খুব সহজেই কিন্তু আপনারা চাইলে ঢাকা থেকে এসে ঘুরে যেতে পারেন। এই যে এটা হলো বাঁশবাড়িয়া বাজার, আর ঠিক এদিক দিয়ে যে রোডটা গেছে এটাই বিচে দিয়ে গেছে। আর এইখানে যে সিরিয়ালের সিএনজি গুলো আছে এগুলো কিন্তু বিশ টাকা করে একদম সরাসরি বিচে নিয়ে যায়। ধন্যবাদ সবাইকে যারা তখন আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।